নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব Dimitri পেত্রাতোসকে নিয়ে। এই Dimitri Petratos যে মোহনবাগান সমর্থকদের নয়নের মণি, সেই পেত্রাতোস কিন্তু এই মোহনবাগান দলে সেইভাবে সুযোগ পাচ্ছে না। সেটা তার খারাপ ফর্মের জন্যই হোক বা কোচের জন্যই হোক। তো যদি আমরা বিতর্কের খাতিরে ধরে নিই যে কোচ মলিনা Dimitri পেত্রাতোসকে সুযোগ দিচ্ছে না বা তার খেলার প্যাটার্নে Dimitri Petratos স্যুট করছে না, তো এই জায়গায় দাঁড়িয়ে আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে Dimitri পেত্রাতোসের পজিশন নিয়ে দু একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। অবশ্যই কিন্তু ইন্টারেস্টিং ভিডিও হবে, তোমরা চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো। হয়তো তোমাদের কারোর মতামতের সঙ্গে আমার মতামতের কিন্তু মিল হবে, আবার এমনও হতে পারে যে কোনো কারোর মতামতের সঙ্গে আমার মতামতের মিল হবে না। তো কাদের সঙ্গে মিল হচ্ছে বা হচ্ছে না সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই Dimitri পেত্রাতোসের পজিশান বা মোহনবাগান দল কেমন খেলবে, দলকে কেমনভাবে খেলানো হবে সেই বিষয়ে আমার থেকে কোচ মলিনা অনেক অনেক বেশি জানবে। সে একটা দলের কোচ আর আমি সামান্য একটা কন্টেন্ট ক্রিয়েটার, তবুও আমি আমার মতামতটা এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো দেখো, Dimitri পেত্রাতোসকে নিয়ে কথা বলার আগে একটা ছোট্ট উদাহরণ দিই, যেটা কয়েক বছর আগের উদাহরণ। সেটা হলো কনর শিল্ডকে নিয়ে। দেখো, কনর শিল্ড গত বছর গোল্ডেন বল জিতেছে, সব থেকে বেশি অ্যাসিস্ট করেছে আইএসএল এ, গত বছরের কথা বলছি। তো এই কনর শিল্ড তখন খেলতো চেন্নাইয়ান এফসির হয়ে, আর চেন্নাইয়ান এফসির কোচ ছিল ওয়েন কোয়েল। তো দেখো, প্রথমে কনর শিল্ডকে খেলানোর চেষ্টা করেছিল when Koel striker পজিশনে, সেটা সাকসেস পেল না। তারপরে চেষ্টা করেছিল রাইট উইং দিয়ে অপারেট করানোর, মোটামুটি একটু সাকসেস পেয়েছিল, তবে স্ট্রাইকারে যতটা সাকসেস পেয়েছিল তার থেকে একটু বেশি। এবং ফাইনালি তাকে ট্রাই করানো হলো সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে বা সিডিএম পজিশনে। এই দুটো পজিশনের মধ্যে যে কোনো একটা পজিশন বলতে পারো, মানে স্ট্রাইকার আর অ্যাটাকিং মিডফিল্ডারদের থেকে অনেকটা নিচু পজিশন থেকে তাকে স্টার্ট করানো হলো। এবং তারপরেই কিন্তু সে তার খেলার জালবা দেখাতে শুরু করলো। তারপর থেকে কিন্তু সে একের পর এক অ্যাসিস্ট করতে শুরু করলো, প্রচুর পরিমাণে ওয়ার্কলোড নিতে শুরু করলো, খেলাটা সে নিজেই কন্ট্রোল করতে শুরু করলো। তো অ্যাকচুয়ালি দেখা গেল কনর শিল্ড আইএসএল এ এসে সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনটা সুইটেবল করে ফেললো তার জন্য। তো এই জায়গাতে যদি Dimitri পেত্রাতোসকে একটু ডাউন থেকে ইউজ করানো যায়, হ্যাঁ, এবার অনেকের মনে হতে পারে যে কনর শিল্ড ভালো খেলেছে ঠিক আছে, কিন্তু ওয়েন কোয়েল তো সাকসেস পায়নি। হ্যাঁ, আমি এই বিষয়েও কথা বলবো। দেখো, একা তো কনর শিল্ড লিগ শিল্ড জেতাতে পারবে না, তো ওয়েন কোয়েল যে সাকসেস পাবে, ওয়েন কোয়েলের কাছে কতগুলো ভারতীয় ভালো স্কোয়াডের ছেলেপিলে আছে, যেখানে লিস্টন কোলাসো, মনবীর সিং এই সমস্ত প্লেয়াররা রয়েছে, আপুইয়া, অনিরুদ্ধ থাপা, অভিষেক সূর্যবংশী, ডিফেন্সে যদি দেখি আশিস রায়, শুভাশিস বোস। অ্যাকচুয়ালি ভারতীয় স্কোয়াডের ম্যাক্সিমামটাই কিন্তু মোহনবাগানের কাছে আছে, আর সেই শক্তিটাকে কাজে লাগাতে পেরেই কিন্তু আজকে মোহনবাগান দল সাকসেস পাচ্ছে। এবং এছাড়াও মোহনবাগান দলের বিদেশি যে স্কাউটিং টিম আছে, তারা কিন্তু যথেষ্ট ভালো মানের বিদেশিকে স্কাউট করে আনছে।
এবার কি তারা আইএসএলে সাকসেস পাচ্ছে কিন্তু এএফসির মতো মঞ্চে গিয়ে সাকসেস পাচ্ছে না, সেটা আলাদা কথা। আমরা প্রথমে যদি আইএসএল নিয়েই কথা বলি, কারণ আইএসএল আমাদের আগে হবে, তারপরে কিন্তু এএফসি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আইএসএলে সব থেকে সাকসেস পাচ্ছে মোহনবাগান ঠিক এই কারণেই। আর when কোয়েল বলো বা অন্যান্য কোচ বলো, তারা কিন্তু সাকসেস পাচ্ছে না। অ্যাকচুয়ালি যদি কোচ মলিনার জায়গায় এই জায়গায় ধরো when কোয়েল থাকলো কি ডেস বাকিংহাম থাকলো, এইরকম ধরনের কোচ যদি মলিনার জায়গায় থাকে, তারা হতে পারে এই মোহনবাগান দলটাকে আরও অনেক বেশি সাকসেস দিতে পারবে। তো সেটা আলাদা কথা, এটা বিতর্কের কথা হয়ে যাচ্ছে। তো এইটাই আমার বক্তব্য যে দিমিত্রি পেত্রাতোসকে যদি একেবারে আনইউজভাবে না রেখে একটু ডাউন থেকে খেলানো যায়, সেন্ট্রাল মিডফিল্ডার থেকে খেলানো যায়, আপুইয়ার পাশে যদি খেলানো যায়, তাহলে Dimitri Petratos কেমন খেলতে পারে এটা তো একবার দেখা গেলে যেতেই পারে। তো প্লেয়ারটার মধ্যে তো কোয়ালিটি আছে। যখন দলে কোনো বিদেশি ভালো মানের ছিল না, রয় কৃষ্ণা, ডেভিড উইলিয়ামস এই সমস্ত প্লেয়ারদের ছেড়ে দেওয়া হলো, তখন কিন্তু একা পেত্রাতোস মোহনবাগান দলকে টেনে নিয়ে গেছে। যখন দলে গোল করার মতো কেউ ছিল না, তখন পেত্রাতোস একা ছিল। হ্যাঁ, তার নিচে একটা প্লেয়ার ছিল, সে হলো হুগো বুমোস। তাকে হয়তো অনেক কেউ ভুলে যেতে পারে, কিন্তু পার্সোনালি আমি হুগো বুমোসকে ভুলিনি, তারও কিন্তু খেলার কোয়ালিটি ছিল। তো আফটার অল আমার বক্তব্য এটাই যে দিমিত্রি পেত্রাতোসের মতো প্লেয়ারকে বসিয়ে না রেখে যদি ইউজ করা যায়, সেটা মনে হয় দলের জন্য বেটার হবে। তো সেই ইউজটা যদি সমস্ত জায়গা থেকে ব্যর্থ হয়, একমাত্র ওই একটা পজিশন তো পড়ে আছে, সেন্ট্রাল মিডফিল্ডার, এই পজিশনেও তো দিমিত্রি পেত্রাতোসকে খেলানো যেতে পারে। এইটাই আমার মতামত। আর এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, এই মতামতটা হয়তো আমার সবার সঙ্গে মিল হতেও পারে, নাও পারে। তো কাদের সঙ্গে মিল হচ্ছে আর কাদের সঙ্গে মিল হচ্ছে না সেটা তো তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো বুঝবো না। আর এই বিষয়ে আমার থেকে কোচ অনেক বেশি জানবে, কোচ যেটা ভালো মনে করবে সেই সিদ্ধান্তটাই কিন্তু সে নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.